কোচবিহারে শুভেন্দুর কনভয়ে হামলার প্রতিবাদে পান্ডুয়ায় টায়ার চালিয়ে বিক্ষোভ ও পথ অবরোধ। কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুরের ঘটনার প্রতিবাদে আজ উত্তাল হল হুগলির পান্ডুয়া। পান্ডুয়া ব্লকের কালনা রোড মোড়ে বিজেপির ডাকে টায়ার চালিয়ে বিক্ষোভ ও পথ অবরোধ করা হয়। বিক্ষোভে নেতৃত্ব দেন বিজেপির হুগলি জেলার প্রাক্তন সভাপতি তুষার মজুমদার। এদিন জিটি রোড অবরোধে সামিল হন স্থানীয় বিজেপি কর্মী ও সমর্থকেরা। অভিযুক্তদের গ্রেপ্তার ও দোষীদের শাস্তির দাবিতে চলতে থাকে স্লোগান। ঘণ্টাখানেক অবরোধের ফলে যান চলাচলের বিঘ্ন ঘটে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
উদয়ন গুহর চামড়া, উদয়ন গুহর চামড়া। চলছে, চলবে। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। দিয়ে বিজেপিকে রক্ষা চাইনি যাবে না।
কিসের জন্য?
দেখুন, গতকাল আমাদের ভারতীয় জনতা পার্টি বর্তমান আইকন আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে তৃণমূল ভয় পেয়েছে। আর এই ভয় পাওয়ার জন্য তার উপরে হামলা করছে গতকাল। সেই হামলার প্রতিবাদে আজকে আমরা রাস্তায়। কারণ তৃণমূল বুঝে নিয়েছে যে শুভেন্দু অধিকারী বা আমাদের শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার বা অন্য অন্য নেতৃত্ববর্গ যেভাবে আন্দোলন শুরু করেছে এই অন্যায়ের বিরুদ্ধে, তার জন্য তারা ভয় পেয়ে গেছে যে এই বাংলায় আর আমাদের নেই। এই রোহিঙ্গাদের মদতদাতা তৃণমূল বাংলা থেকে দূর হাঁটতে হবে। তার জন্য মাননীয় বিরোধী দলনেতা ময়দানে আছে। আমরা।